আপনারা দেখছেন crime press Bengal news. আজ কার্তিক মাসের কুড়ি তারিখ চোদ্দশো বত্রিশ সাল, নভেম্বর মাসের সাত তারিখ দু হাজার পঁচিশ শুক্রবার। দিনের সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা বাইশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ রয়েছে বাষট্টি শতাংশ। সূর্যোদয় হয়েছে ভোর পাঁচটা বেজে চুয়াল্লিশ মিনিট এবং সূর্যাস্ত বিকেল চারটে বেজে ছাপ্পান্ন মিনিট। বঙ্গোপসাগরে নিম্নচাপ কতটা প্রভাব ফেলবে বাংলায়? আজকের আবহাওয়ার আপডেট নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি সাথী। দক্ষিণবঙ্গে শুরু হয়েছে শীতের লুকোচুরি। শীত প্রেমীদের অপেক্ষা আরো বাড়ছে। জানুন সর্বশেষ পূর্বাভাস। শীতের দোরগোড়ায় দাঁড়িয়ে দক্ষিণবঙ্গ, কিন্তু শীতের হাওয়া যেন এবার বেশ ভাবাচ্ছে। ভোর ও রাত্রের দিকে হালকা ঠান্ডার ইঙ্গিত মিললেও দিনের বেলায় আবারও গুমোট ভাব বজায় থাকছে। কোথাও কোথাও মেঘলা আকাশ দেখা যাচ্ছে। সব মিলিয়ে নভেম্বরের শুরুতে শীতের কাঙ্ক্ষিত ছোঁয়া এখনো অধরাই থেকে যাচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আপাতত দক্ষিণবঙ্গে সমস্ত জেলাতে শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। আগামী সোমবার পর্যন্ত আকাশ পরিষ্কার থাকবে এবং বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। নভেম্বরের শুরুতেই পারদ কিছুটা নামলেও এখনই বড় কোনো তাপমাত্রার পতনের ইঙ্গিত নেই। কলকাতা তার আশেপাশে এলাকায় সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করবে কুড়ি থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। সপ্তাহান্তে রাত্রে তাপমাত্রা সামান্য কমলেও দিনভর গরমের অনুভূতি থেকেই যাবে। আবহাওয়াবিদরা জানাচ্ছেন, উত্তর পশ্চিম দিক থেকে একের পর এক পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে দেশে, যা শীতের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। পাশাপাশি পূর্ব মধ্য বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ সরে গিয়ে বর্তমানে উত্তর পূর্ব বঙ্গোপসাগরে অবস্থান করছে। এটি এখন বাংলাদেশ উপকূল সংলগ্ন এলাকায় সক্রিয়, যার প্রভাবে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে। এই কারণেই তাপমাত্রা নিচে নামতে বাধা পাচ্ছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী দক্ষিণবঙ্গে আগামী চার পাঁচ দিন তাপমাত্রার বড় কোনো হেরফের হবে না। শীত প্রেমীদের তাই অপেক্ষা বাড়ছে আরো কিছুটা সময়ের জন্য। হাওয়া অফিসের মতে ডিসেম্বরের প্রথম সপ্তাহ নাগাদ দক্ষিণবঙ্গে পড়বে জোরালো শীত। সব মিলিয়ে দক্ষিণবঙ্গে এখনো শীতের আনুষ্ঠানিক আগমন হয়নি ঠিকই, তবে নভেম্বরের শেষ সপ্তাহ পেরোতেই হাওয়া বদলের ইঙ্গিত মিলবে।
ডিসেম্বরের প্রথমেই শীত ফিরবে নিজের মহিমায়, এই আশাতেই দিন গুনছে শীত প্রেমীরা। উত্তরবঙ্গে ইতিমধ্যে শীতের আমেজ অনুভূত হচ্ছে। দার্জিলিং, কালিম্পং সহ উপরের দিকের জেলাগুলিতে একের পর এক ধাক্কায় নেমে যাচ্ছে তাপমাত্রা। আগামী দুই দিনে সর্বনিম্ন পারদ আরো দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কমতে পারে বলে পূর্বাভাস। উত্তরবঙ্গের আকাশও থাকবে একেবারে পরিষ্কার। ক্রাইম প্রেস বেঙ্গলের নতুন সংযোজন crime press Bengal live T V. চোখ রাখুন ক্রাইম প্রেস বেঙ্গলের নিউজের পর্দায় পরবর্তী আপডেটের জন্য। আরো বিশদে খবর জানতে চোখ রাখুন আমাদের সংবাদপত্র ক্রাইম প্রেস বেঙ্গল। আমাদের ওয়েবসাইটে নিয়মিত আপডেট পড়ুন crime press Bengal dot com, crime press Bengal dot in. Play Store থেকে এখনই ডাউনলোড করুন আমাদের অ্যাপ ক্রাইম প্রেস বেঙ্গল, যাতে আপনি সবার আগে খবর পান সঠিক তথ্য সহ। মুক্ত হস্তে দান করুন আমাদের এনজিওতে, crime press Bengal national N G O. আমাদের পাশে থাকুন, সমাজের জন্য একসাথে কাজ করি। পশ্চিমবঙ্গের প্রতিটি কোণায় ঘটে যাওয়া অপরাধ, দুর্নীতি ও সামাজিক অনিয়মের বিরুদ্ধে নির্ভীক ক্রাইম প্রেস বেঙ্গল। সত্যের পথে ন্যায়ের পাশে ক্রাইম প্রেস বেঙ্গল, বাংলার কণ্ঠস্বর।